Welcome to Studyadda. তো দেখো, আজকে GK LION সিরিজের দু নম্বর ক্লাস। তো এখন আমি একটা কথা বলি যে আমার শরীর কয়েকদিন খারাপ থাকার জন্য আমি হয়তো লাইভে আসছি, কিন্তু পিপিটি রেডি করতে পারছি না। তো এখন হয়তো ক্লাসের একটু প্রবলেম চলবে, কিন্তু শরীর ঠিক হলে আমি তোমাদের ঠিক যেমন কাজ যেমন ক্লাস আমি তোমাদের টাইমে টাইমে দিয়ে দেবো। তো একটু কোঅপারেট করো আমার সঙ্গে। তো চলো আমি ক্লাসটা শুরু করছি, কিন্তু ক্লাসটা শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে শেয়ার করো এবং একটু লাইক করে দাও, কমেন্ট করো তোমরা পরবর্তীকালে যে কোন টপিকে ক্লাস চাও, কিসের ক্লাস চাও, অর্থাৎ সায়েন্সের বন্দে ভারত ক্লাস চলছে, তোমরা কিসের মানে কোন টপিকটাই ক্লাস চাও। তো চলো আমি শুরু করছি আজকে প্রথম প্রশ্ন তোমাদের সামনে। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? চিল্কা। বায়ুমণ্ডলের কোন স্তরের মেঘ ও বৃষ্টি দেখা যায়? ট্রপোস্ফিয়ার, সেজন্য ক্ষুব্ধমণ্ডল বলে। মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের প্রভাব কোন ফসলের উপর বেশি পড়েছিল? গম। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? বোধগয়ায়। ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট। ভারী জল বলতে কী বোঝো? ট্রেরিয়াম, ডিউটেরিয়াম। নেক্সট, অর্থ বিল কত নম্বর ধারায় আছে? একশো দশ নম্বর। নেক্সট, ভারতের জাতীয় আয়ের প্রধান উৎস কী? পরিষেবা ক্ষেত্র। নেক্সট, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিস। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কেটু। ভারত মাস্টার গ্ল্যান্ড বা প্রভগ্রন্থি কোনটাকে বলে? পিটুইটারিকে। মানে অপশান সি এখানে দাগ পড়েছে, তো option B, sorry option B হবে পিটুইটারি। আমি এখানে ভুল দেখেছি, তো অপশান বি পিটুইটারি। পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম কোথায় চালু হয়েছে? না, রাজস্থানের নাগৌর জেলায়। নেক্সট, সিন্ধু সভ্যতার প্রধান বন্দর কোনটি ছিল? লোথাল। ভারতের কোন রাজ্যে সূর্য প্রথম উদিত দেখা? অরুণা। অরুণ শব্দের অর্থ হচ্ছে সূর্য, তো সূর্য থেকে অরুণাচলের সম্পর্ক। লোহার মরিপর্চন মরিচা কী ধরনের পরিবর্তন? সরি একটু আটকে যাচ্ছে, শরীর খারাপ, এমনি কথা বলতে পারছি না। তো লোহায় মরিচা কী ধরনের পরিবর্তন? না রাসায়নিক পরিবর্তন। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। জিডি জিডিপি কথাটির পূর্ণরূপ কি? Gross domestic product, gross domestic product. Next চলো, সমুদ্রগুপ্তের সভাকবির নাম কী ছিল? হরিষেণ। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা। শব্দের তীব্রতা মাপার এককের নাম কি? ডেসিবেল। লোকসভা সভাপতিত্ব কে করেন? স্পিকার। ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক কোনটি? R B I, Reserve Bank of India. Next, Arya সমাজকে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ সরস্বতী। সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে আসছে? কেরালা। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা জারি করতে পারেন? তিনশো বাহান্ন। দেশে বলেছে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কবে হয়? উনিশশো একান্ন। নেক্সট, সরি, দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবুদ্দিন আইবক। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? গোদাবরী। কোনটি নোবেল গ্যাস নয়? হাইড্রোজেন। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য কত বছর বয়স দরকার? তিরিশ বছর। নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? মাছ। নেক্সট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদ। মানবদেহের লোহিত কণিকার গড় আয়ু কতদিন? একশো কুড়ি দিন। মৌলিক অধিকার কটি বর্তমানে? ছটা। বিশ্ব অর্থনীতি বলতে কী বোঝায়? তো সরকারি ও বেসরকারি খাতের সহাবস্থানকে বোঝায় বিশ্ব অর্থনীতি। নেক্সট চলো। তো এই ছিল আজকে চল্লিশটা প্রশ্ন। এটা প্রতিদিন আমি তোমাদেরকে চেষ্টা করবো আপলোড করার। তো আজকে রাত্রে হয়তো আর একটা করে দেবো তোমাদের সুবিধার জন্য, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু বাকি যে ক্লাসগুলো সেগুলো একটু অসুবিধা হবে, একটু কোঅপারেট করো আমার সঙ্গে, আমার শরীরটা খুবই খারাপ। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।